DJW M4 Ultra drone camera. এই ড্রোন ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন একদম স্টেবল এবং প্রাইসটাও খুব রিজনেবল। আর ভিডিও কোয়ালিটি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে বন্ধুরা। খুবই সুন্দর এবং চমৎকার এই ড্রোন ক্যামেরাটা কিনতে হলে অবশ্যই আমাদের ভিডিও ড্রোন লাভার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিজিট করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলটি। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভিডিও ড্রোন লাভার ইউটিউব চ্যানেল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি DJW M4 Ultra 8K ultra clear camera. দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং অসাধারণ একটি ড্রোন ক্যামেরা। যে ড্রোন ক্যামেরাটা দেখতে পাচ্ছেন মিনি 4 প্রো ড্রোনের, মানে DJI কোম্পানির যে ড্রোনগুলো আছে, DJI কোম্পানির DJI 4 Pro, সেই ড্রোনের মতন হুবহু করা হয়েছে এবং সাথে রিমোটও দেওয়া হয়েছে। মানে আপনারা বুঝতেই পারবেন না যে এটা কি। DJI এর ছোট ভাই DJW M4 Ultra, রিমোটটাও same white colour করা হয়েছে এবং এই জন্য কিন্তু আরও অসাধারণ লাগে। আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনও কিন্তু কল করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। বন্ধুরা ভিডিওটি টানবেন না, আজকে দেখাবো যে এই ড্রোন ক্যামেরাটার ফ্লাইং কন্ট্রোল কেমন, এটার কোয়ালিটি কেমন, এটার ভিডিও কোয়ালিটি কেমন, সব কিছু দেখাবো আজকে এই ভিডিওতে। তাই দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটি না টেনে দেখতে হবে। এবং আপনারা যারা আমাদের চ্যানেলটিকে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন নতুন ড্রোনের ভিডিও আপডেট দেখতে চাইছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা আনবক্সিং করলাম এবং আনবক্সিং করতে পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং অসাধারণ ড্রোন ক্যামেরা। এবং ড্রোন ক্যামেরার আগে পেয়ে যাচ্ছি একটু বই, কীভাবে আমরা ড্রোন ক্যামেরাটা ওড়াবো, কীভাবে ক্যামেরাটা কানেক্ট করবো, সব কিছু আছে এই বইতে। এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। আমি খুবই এক্সাইটেড ছিলাম এই ড্রোনটা দেখার জন্য। এই যে দেখেন খুবই সুন্দর এবং অসাধারণ লুক করা হয়েছে, যেটা দেখেই বুঝতে পারছেন। এবং উপরে যে সেন্সরটা দেওয়া হয়েছে এটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং স্যাটেলাইটের সাথে কানেক্ট হলে কি হবে, আপনার ড্রোনটা হারানোর ভয় থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা ফোল্ডিং অবস্থায় আছে, আমরা আনফোল্ডিং করে দিচ্ছি। এই ড্রোনের সাথে আর কি কি পেয়ে যাচ্ছি আমরা একটু দেখিয়ে দিই। ড্রোনের সাথে আমরা পেয়ে যাচ্ছি আপনার ডাবল ব্যাটারি, একটা ব্যাটারি দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট উড়াইতে পারবো এই ড্রোন ক্যামেরাটা। আর ড্রোনের দাম কিন্তু একটু বেশি না বন্ধুরা, ড্রোনের দাম এই কোয়ালিটির মানে এরকম করা হয়েছে এই বিধায় কিন্তু ড্রোনের দাম একটু কমই হয়ে গেছে। রিমোটটা দেখেন পুরোপুরি DJI রিমোটের মতনই সেম টু সেম লুক করা হয়েছে। এই ড্রোনের দাম হওয়ার কথা ছিল প্রায় 30 থেকে 35 হাজার টাকা, কিন্তু এই ড্রোনের দাম মাত্র 12,500 টাকা। বন্ধুরা কেউ বিশ্বাস করবে? 12,500 টাকা পেয়ে যাচ্ছেন DJW M4 Ultra, অসাধারণ। এবং সাথে দেখতে পাচ্ছেন দুইটা চার্জিং কেবল দেওয়া আছে, একটা রিমোটে একটা ড্রোনের ব্যাটারির এবং চারটা পপুলার, একটি স্ক্রুড্রাইভার। ওয়াও, অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ। আপনার যারা কোয়ালিটিফুল ড্রোন চাচ্ছিলেন তাদের কাছ থেকে কিন্তু আমরা এটা আশা করি যে এটা অনেক ভালো হবে, আলহামদুলিল্লাহ।
এবং এই ড্রোনটা কিন্তু দুইটা কালার হয়ে থাকে, একটা ইয়েলো কালার, একটা হোয়াইট কালার। বন্ধুরা, আমরা দেখাচ্ছি হোয়াইট কালারটি। হোয়াইট এবং ইয়েলো দুইটা কালারই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ইয়েলোর ভিতরে একটা ব্যাটারি দিয়ে দেবো। এই যে হোয়াইট কালারের ব্যাটারি দিয়ে দিলাম এবং আমি ড্রোন ক্যামেরাটা অন করব। এই যে ড্রোন ক্যামেরাটা অন হয়ে গেল। জাস্ট দেখেন বন্ধুরা, আমরা হোয়াইট কালারটারও ব্যাটারি দিয়ে দেবো। এই যে জাস্ট দেখেন, অসাধারণ ড্রোন না? এবং আমরা যদি এখন ক্যামেরা দেখতে চাই তাহলে কিন্তু আমরা দুইটার ক্যামেরা দেখতে পারবো একসঙ্গে। রেডি, স্টেডি অ্যান্ড গো। দুটা রিমোটে অন হচ্ছে, দেখা যাচ্ছে ইংলিশে ট্রান্সফার হচ্ছে। এবং ভিডিও কোয়ালিটি, দুইটার ভিডিও কোয়ালিটি কিন্তু সেম বন্ধুরা। আপনারা কিন্তু হোয়াইট কালার এবং ইয়েলো কালার কিন্তু নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা কিন্তু ড্রোন ক্যামেরাটা দেখাচ্ছি, ইয়েলো কালারটা খুবই সুন্দর এবং চমৎকার। এই ড্রোন ক্যামেরাগুলো কিনতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে অসাধারণ কিন্তু ভিডিও কোয়ালিটি দেখছেন, ইয়েলো কালার এবং আপনার হোয়াইট কালার সেম বন্ধুরা, সেম। তো এই ড্রোন ক্যামেরাটা কিনতে হলে এখন স্ক্রিন নাম্বার কল করতে হবে 01883 01883477748 নাম্বার কল করার অর্ডার 24 ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং আপনাদের মাঝে দেখবো ভিডিও ফুটেজ। আমরা ফাইনালি বাইরে চলে আসলাম DJW M4 Ultra এই ড্রোন ক্যামেরাটা ফ্লাই করতে। এইটা কিন্তু গরিবের DJ4 mini Pro। হ্যাঁ বন্ধুরা, DJ4 mini Pro খুবই সুন্দর একটি ড্রোন ক্যামেরা। এটা একবার যদি আপনি ফ্লাই করে দেন তাহলে আকাশে উঠতে পারবো প্রায় 30 থেকে 35 মিনিট। এবং এই ড্রোনটা একদম স্টেবল থাকে এবং এই ড্রোনটার সামনে যে লুকটা দেওয়া হয়েছে অসাধারণ। এবং এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করলে মাত্র 12,500 টাকায়। 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন DJW M4 Ultra অসাধারণ এই ড্রোন ক্যামেরা। এবং এটা রেঞ্জ হবে 3 কিলোমিটার, 3 কিলোমিটার এটা রেঞ্জ হবে। এবং এটার ফ্লাইং টাইম তো 30 থেকে 35 মিনিট পেয়ে যাচ্ছেন। এবং অনেকে জিজ্ঞাসা করে যে ভাই এটা কয় তালা পর্যন্ত উঠবে, অনেকে মিটার বোঝে না উপরে কত দূর কত মিটার উঠবে, অনেকে বলে যে কয় তালা পর্যন্ত উঠবে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আপনারা সর্বোচ্চ 500 মিটার উপরে, 500 তালা পর্যন্ত উঠিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। আবার ওয়ান ক্লিক রিটার্ন অপশনে টিপ মারলেই কিন্তু আবার একাই রিটার্ন চলে আসবে। এই ড্রোনটাতে রয়েছে GPS button, GPS option, 1K take off, 1K landing, তারপর রয়েছে ফলো মোড, সব কিছু রয়েছে এই ড্রোন ক্যামেরাতে। আপনারা যারা নতুন প্রফেশনাল ড্রোন ক্যামেরা খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে DJW M4 Ultra। এই ড্রোন ক্যামেরাটা যেমন লুক তেমন কোয়ালিটি বন্ধুরা, রূপে গুণে সব দিকেই ভালো এই ড্রোন ক্যামেরাটা।
তাই এই ড্রোন ক্যামেরাটা কিনতে হলে এখন কল করতে হবে 0188373447748 নাম্বারে। কল করে অর্ডার করে 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে, এবং অডার করলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটি ডিসকাউন্ট অফার। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে ফ্রি নেওয়ার জন্য সাবস্ক্রাইব করেছিলেন আপনাদের জন্য কিন্তু খুব দ্রুতই একটা ড্রোন ক্যামেরা ফ্রি আসতে চলেছে। তাই আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা কিনতে চাচ্ছেন তারা এখন এখন কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ড্রোনের আপডেট ভিডিও আপলোড করি যাতে আপনাদের সুবিধা হয়। আমরা আমাদের স্টকে যত নতুন ড্রোন এনেছি সবই আলহামদুলিল্লাহ আপলোড করছি আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপনাদের দেখিয়েছি। তো আপনারা যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি অসাধারণ ভিডিও কোয়ালিটি পেয়ে যাচ্ছেন এবং এইরকম ভিডিও কোয়ালিটি কিন্তু আপনারা যে কোনো কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারেন, ইউটিউব, ফেসবুক, টিকটক যে কোনো কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারবেন। তাই দেরি কিসের, এখন এখন কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। এবং অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনার বাসার অ্যাড্রেসে পেয়ে যাবেন বা সুন্দরবন বা এসে পরিবহনের মাধ্যমে নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টটি। বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা অর্ডার করবেন এখন দ্রুত অর্ডার কনফার্ম করে দিন, কারণ স্টক সীমিত।